স্বামী গরিব হলে স্ত্রীরা কয়েকটা আমল করবেন, আশা করা যায় আল্লাহ পাক এই আমলের বদলতে আপনার সংসারটাকে আল্লাহ পাক সচ্ছলতা দান করবে। সাহাবা একরামরা যদি গরিব থাকতেন, সাহাবীদের স্ত্রীরা কি করতেন, তাদের রীতি কি ছিল, তাদের করণীয়গুলো কি ছিল, যার কারণে আল্লাহ পাক তাদের উপর সন্তুষ্ট হয়ে দুনিয়া এবং আখিরাতের কল্যাণগুলো দান করে দিয়েছে। আল্লাহ পাক তাদের সামনে পবিত্র কোরআনের সূরাগুলোও নাজিল করে দিয়েছে। এই রীতিগুলো আমাদেরকে মডেল হিসাবে তাদেরকে গ্রহণ করে নিয়ে আমাদেরকে আমল করতে হবে। সাহাবীরা যদি গরিব হতেন, সাহাবীদের স্ত্রীরা গভীর রাত্রিতে উঠতেন, ফজরের আগে উঠতেন, উঠে তাহাজ্জুদ নামাজ পড়তেন। আমরাও এটা করতে পারি। তাহাজ্জুদ নামাজের ওয়াক্তে উঠে তাহাজ্জুদ পড়তেন এবং স্বামীকেও ডাক দিতেন। বুখারীর একটি হাদিসের মধ্যে আসছে, আল্লাহ পাক ওই ব্যক্তির দিকে তাকিয়ে তাকিয়ে মুসকি মুসকি হাসেন যেই ব্যক্তি স্বামী অথবা স্ত্রী গভীর রাত্রিতে তাহাজ্জুদের জন্য ওঠে এবং তার সঙ্গে কেউ জাগিয়ে তোলে, আল্লাহ পাক তাদের দিকে তাকিয়ে তাকিয়ে মুসকি মুসকি হাসতে থাকেন। আর আল্লাহ পাক যার দিকে হাসে, তার যার দিকে সন্তুষ্ট আছে, ওই ব্যক্তিকে আল্লাহ দুনিয়ার আল্লাহ পাক অভাবের মধ্যে রাখবেন না, অবশ্যই তাকে আল্লাহ পাক সুখময় শান্তিময় জীবন দান করবেন। দুই নম্বরে ওই স্ত্রীদের করণীয় থাকবে প্রত্যেকটা কাজের শুরুতে, ভাত রান্না থেকে শুরু করে নিয়ে প্রত্যেকটা সংসারের কাজের শুরুতে বিসমিল্লাহ পাঠ করা। আল্লাহ রাসূল বলছে, যেই মহিলা পাতিলে হাঁড়িতে চাউল নেওয়ার সময় বিসমিল্লাহ বলে, রান্নার সময় বিসমিল্লাহ বলে, রান্না করার পরে ভাত বাড়ার সময় বিসমিল্লাহ বলে, খাবার বাড়ার সময় বিসমিল্লাহ বলে, আল্লাহ পাক ওই সংসারে বরকত দিবেন না তো দিবেন কোন সংসারে? এজন্য প্রত্যেকটা নারীর উচিত হবে প্রত্যেকটা সংসারে যখন কাজ করবেন বিসমিল্লাহ মুখের সাথে এমন ভাবে করে নেওয়া যেন এটা আপনার রুটিন হয়ে গেছে, অভ্যাস হয়ে গিয়েছে, জিহ্বার উপরে সবসময় যেন এসেই থাকে, এমন একটি অভ্যাস আপনি করে নেবেন। তিন নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি বিষয় আমরা জানতে পারি, সেটা হলো কখনো খাবার অপচয় করা যাবে না, নষ্ট করা যাবে না। প্রত্যেকটা মা মা বোনদের উচিত থাকবে, খেয়াল রাখতে হবে, যখনই খাবারের সময় হবে স্বামীদেরকে খাবার দিচ্ছেন, সন্তানদেরকে খাবার দিচ্ছেন, খাবার দেওয়ার আগে দস্তরখানা পেরে দিবেন, দস্তরখানা পেরে দিয়ে তার উপরে খাবার দিবেন। যে খাবারগুলো অবশিষ্ট পড়ে যাবে এই খাবারগুলো পরবর্তীতে উঠে অবশ্যই তারা ওই সময় খেয়ে নেবে, যদি না খায় তাহলে আপনি এগুলো পরবর্তীতে তুলে ধুয়ে এগুলোকে খাবার হিসাবে আপনি ব্যবহার করবেন। প্রয়োজনে পরবর্তী রান্নার সময় চাউলের মধ্যে খাবারগুলো দিয়ে দিবেন, বা এগুলো খাবার হিসাবে এক কথা অপচয় করা যাবে না। কারণ আল্লাহ পাক বলেন, ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, অপচয়কারী হলো শয়তানের ভাই, অপচয়কারী হলো শয়তানের ভাই, এর জন্য অপচয় করা যাবে না। চার নম্বরে যে কাজটা আমাদের সকলে করতে হবে সেটা হলো মাগরিবের পরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করতে হবে। এটা নারী পুরুষ সকলের জন্য বাধ্যতামূলক। যদি আপনার এটা সংসারের মধ্যে যদি রিজিকের অভাব থাকে, আপনি এই আমলটা করে যান, এই আমলটা করে যান। এটা অনেক সাহাবীদের জীবনী থেকে পাওয়া যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পরে অনেক সাহাবীদের সংখ্যায় দেখা যাচ্ছিল যে তাদের সংখ্যায় সন্তান অনেক বেশি, কিন্তু সম্পদ নাই। তারা এই আমলগুলো করতেন, আল্লাহ পাক তাদের সংসারের মধ্যে সচ্ছলতা দিয়ে দিয়েছে। আল্লাহ পাক তাদের সন্তানগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন জীবিকা জীবিকার ব্যবস্থা করে দিয়েছে এই শুধু সূরা ওয়াকিয়ার ফজিলতের কারণে। এজন্য আমরা অবশ্যই এই আমলগুলো করতে পারি। আল্লাহ পাক আশা করা যায় আমাদেরকেও দুনিয়া এবং আখিরাতের কল্যাণগুলো দান করবে।